রাজকুমার, আজ সত্যি আমার ভীষণ হালকা লাগছে। অবশেষে আমরা সকল অপরাধীকে শাস্তি দিতে পেরেছি। জানি না, জানি না ওদিকে কি হতে চলেছে। রাজকুমার প্রতাপ আবার দাসীকে কি শাস্তি দিল কে জানে। দাসী যা করেছে সব তো আমার জন্যই করেছে।
দাসী, এতটা দিন ধরে তোমরা এই রাজপ্রাসাদে বসবাস করো, এই রাজপ্রাসাদের কাজ করছো, কখনো কোনো দিনও কি আমি ভুলেও তোমাদের কোনো ক্ষতি করেছিলাম?
আর পারছি না, আর পারছি না আমি এভাবে এই দুর্গন্ধ কারাগারে বন্দি থাকতে। অবশেষে অবশেষে আমি কিনা এভাবে ধরা পড়ে যাব, এটা তো ভাবতেই পারিনি।
মহারাজ, মহারাজ, বিশেষ একটি খবর আছে।
বিশেষ খবর আছে মানে? কি হয়েছে?
মহারাজ, রাজ্যের লোকজন সবাই রাজপ্রাসাদের বাইরে এসে ভিড় জমিয়েছে। তারা এক্ষুনি আপনার সাথে দেখা করতে চাইছেন।
আবার কোথায় যাচ্ছ? একটু আগেই তো রাজপ্রাসাদ থেকে ফিরে আইলা, এখন আবার কই যাইতাছো?
আবার রাজপ্রাসাদে যাইতাছি গো। রাজপ্রাসাদে না মহা ঝামেলা শুরু হইয়া গেছে।
কি কইতাছো কি? রাজপ্রাসাদে ঝামেলা হইতাছে মানে? কি ঝামেলা হইতাছে নতুন কইরা?
কি আবার হইব, রাজকুমার প্রতাপ সব কিছু ধইরা ফালাইছে। দাসী আমি আমরা সবাই মিলা রাজবধূ এবং রাজকুমারকে এক করার জন্য কত কিছু পরিকল্পনা করছিলাম, কিন্তু রাজকুমার সেই সব পরিকল্পনা যায় না গিয়াছে, যার কারণে দাসী এবং রাজরক্ষী তাদের দুজনরে তো রাজপ্রাসাদ থেকে বাইরেও কইরা দিছে। এখন শুধুমাত্র রাজবধূ একেবারেই একা। আমার মনে হয় এবার রাজবধূর পাশে গিয়ে আমার দাঁড়ানো উচিত, এমনকি রাজমাতারেও একটু বোঝানো উচিত যেন রাজকুমার প্রতাপরে বুঝাইয়া রাজকারাগার থেকে রাজবধূরে মুক্ত কইরা দেয়।
কি কইতাছো কি? এত কিছু ঘইটা গেছে রাজপ্রাসাদে? আর তাছাড়া আমি এটা বুঝতে পারতাছি না, রাজমাতা কেন রাজবধূরে মাইনা নিতাছে না?
সেই জন্যই তো আমারে আবার যাইতে হইব আর রাজমাতাকে ভালো কইরা বুঝাইতে হইব।
হয় হয়, তাহলে তাই যাও, দেখো কোনোভাবে রাজমাতাকে মানাতে পারো কি না। আর তাছাড়া রাজবধূর পাশে গিয়ে সময় মতো দাঁড়ানো উচিত।
হয়, রাজকুমার প্রতাপের সামনে গিয়া তো আর কিছু কইতে পারবো না, যা কর আমারে রাজমাতারেই কইতে হইব। রাজমাতারে বুঝাইয়া সুঝাইয়া রাজকুমার প্রতাপরে দিয়া রাজবধূরে ওই কারাগার থেকে মুক্ত করতে হইব। আর আমি আর আমি রান্না কইরা রাইখা গেছি, তুমি খাওয়া দাওয়া সাইরা নিও কেমন, আমার ফিরতে একটু দেরিও হইতে পারে।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও।
ওদিকে fulkumari এবং রাজকুমার রাজ্য ভ্রমণে যাওয়ার জন্য তার পিতামশাই এবং মাতার কাছে যায় অনুমতি নেওয়ার জন্য। রাজামশাই তখনও সেখানেই ছিলেন।
পিতামশাই, মাতা, আপনাদের কাছে একটা অনুমতি নেওয়ার জন্য এসেছি। আমি fulkumariকে নিয়ে আগামীকাল একটু রাজ্য ভ্রমণে বের হতে চাই। আপনাদের এতে কোনো আপত্তি নেই তো?
না রাজকুমার, না, কোনোভাবে না, কোনোভাবে এই মুহূর্তে তুমি fulkumariকে নিয়ে রাজ্যের প্রাসাদের বাইরে যাবে না।
কেন পিতামশাই? এখন এই সময় রাজ্যের বাইরে গেলে কি হবে? কোনো সমস্যা আছে নাকি?
সমস্যা একটা আছে, তোমার মায়ের সাথে আমি সেটাই আলোচনা করছিলাম। আর তাছাড়া তুমি এখানে এসেছো, ভালোই হয়েছে। আমার সাথে এক্ষুনি রাজপ্রাসাদের সামনে যেতে হবে।
রাজপ্রাসাদের সামনে কেন যাব? কি হয়েছে কি পিতামশাই? আমি তো কিছুই বুঝতে পারছি না। আমাকে সবটা খুলে বলুন তো। রাজ্যে আবার নতুন কোনো বিপদ হয়েছে নাকি?
রাজকুমার, আরো আগে উচিত ছিল রাজপ্রাসাদের সামনে গিয়ে দাঁড়ানো, কারণ সেখানে সবাই অপেক্ষা করছে। আর তাছাড়া তুমি এসেছো, এখন তুমি আমার সাথে চলো। সেখানে গেলে তুমি সবকিছু জানতে পারবে। হাতে সময় খুবই কম, তাড়াতাড়ি এসো আমার সঙ্গে।
এ কথা বলে রাজামশাই তাড়াতাড়ি করে সেখান থেকে চলে যায়।
fulkumari, তুমি মায়ের কাছেই থাকো, আমি দেখি ওদিকে কি হলো। পিতামশাই তাড়াহুড়া করে চলে গেল, আমাকে এক্ষুনি যেতে হবে।
এ কথা বলে রাজকুমারও রাজামশাইয়ের পিছু পিছু চলে যায়।
আমি আমার প্রাসাদে কত আরামে রয়েছি, কিন্তু আমার মেয়ে, আমার মেয়ে ওই উর্মিমালা, সে কিনা অন্ধকার কারাগারে কষ্ট পাচ্ছে। আর আমি পিতা হয়ে এটা কি করে সহ্য করি? রাজামশাইকে এত করে বুঝালাম, এত করে বললাম যে আমার মেয়েটাকে ছেড়ে দিতে, ও ওর কোনো দোষ নেই, ও কোনো অপরাধও করেনি, ও যা করেছে ওর ভালোবাসার মানুষের জন্য করেছে। কিন্তু তারপরও রাজামশাই আমার কোনো কথা শুনছেন না। সে আমার মেয়েকে ওই কারাগারে বন্দি করে রাখলেন, আর আমাকে তো সে রাজদরবার থেকে দূর দূর করে তাড়িয়ে দিলেন। আমার মা মরা মেয়েটা বড্ড কষ্ট পাচ্ছে। ও ওখানে আমার মেয়েটা আমার উপর বড্ড আশা করেছিল। আমার মেয়েটা আমার উপর বড্ড আশা করেছিল যে ওকে আমি ছাড়িয়ে আনতে যাব, কিন্তু আমি তো সেটাও পারলাম না। কি করব এখন আমি? রাজামশাই যেটা করলেন সেটা তো বড্ড অপরাধ করলেন। তিনি আমার মেয়েকে বারবার স্বপ্ন দেখিয়েছেন যে তার ছেলের সাথে বিবাহ দেবেন, কিন্তু সেটা তো দেয়নি। উল্টে আমার মেয়েকে এখন শাস্তি দিচ্ছেন। এটা আমি কিছুতেই মেনে নেব না।
রাজামশাই, আপনি আমার এত বড় ক্ষতি কেন করলেন? তবে আজ রাজামশাই, আপনি জানেন না এর খেসারত আপনাকে কিভাবে দিতে হবে। আমার মেয়ের চোখের জলের প্রতিটি ফোঁটার দাম আমি আপনার উপর দিয়ে তুলবো, আর এটা একটা বাবার প্রতিজ্ঞা। শেষ করে দেব আমি, সবকিছু শেষ করে দেব।
এ কি রে মালিনী, তুই আবার? তুই না কিছুক্ষণ আগেই রাজপ্রাসাদ থেকে চলে গেলি?
রাজমাতা, আমি আমি আবার ওই বিশেষ একটি কারণে আপনাকে রাজপ্রাসাদে আইছি।
কি কারণ আমাকে বল, কোনো কিছু আবার ভুলে ফেলে টেলে গিয়েছিস নাকি?
না না, কোনো কিছু ভুইলা ফালাইয়া যায় নাই। আমি আইছি আমাগো রাজবধূর ব্যাপারে কথা কইতে।
না না, ওই মেয়ের ব্যাপারে আমি কোনো কথা শুনবো না, তুই যা, তুই চলে যা।
না রাজমাতা, আজ আমার কথা আপনারে শুনতেই হইব। আমি ছোটবেলা থেকে আপনাদের এই রাজপ্রাসাদে মালিনীর কাজ করি। আমি যতদূর জানি আপনারা আমারে যথেষ্ট ভালোবাসেন।
মালিনী, তোকে আমরা শুধু ভালোই বাসি না, তোকে রাজপ্রাসাদের একজন বলে মনে করি। কিন্তু ওই মেয়ের ব্যাপারে আমি এখন তোর সাথে কোনো কথা বলতে চাই না, তুই ফিরে যা।
কিন্তু কেন কেন ওই মেয়ের ব্যাপারে আপনি কোনো কথা শুনতে চান না বলুন? ওই মাইয়াটা কি ক্ষতি করছে আপনাগো? ওই মাইয়া তো অনেক ভালো একটা মাইয়া। রাজকুমার তো নিজে বিবাহ কইরাই তারে রাজপ্রাসাদে নিয়ে আইছে, এতে তার অপরাধখানা কি? আর তাছাড়া ওই মাইয়াটাও তো আমাদের রাজপ্রাসাদের রাজবধূ হওয়ার যোগ্যতা রাখে। দেখতে শুনতে সব দিক থেকেই তো সে কোনো রাজকন্যা থেকে কম নয়।
সবই বুঝেছি, কিন্তু তারপরও রাজকুমার প্রতাপ ফুলকুমারীকে ভালোবাসে, আর আমিও চাই ফুলকুমারীকেই সে বিবাহ করুক। এই মেয়ের কোনো জায়গা নেই এই রাজপ্রাসাদে।
আপনিও কেন রাজকুমার প্রতাপের মতো কথা কইতাছেন বলুন তো? fulkumari তো অন্যের স্ত্রী, সে কখনো রাজকুমার প্রতাপের জীবনে আসবে না। আর তাই কি সারা জীবন রাজকুমার প্রতাপ ওই ফুলকুমারীর জন্য কষ্ট পাওয়া যাইব? ওই fulkumari কখনো রাজকুমার প্রতাপরে বিবাহ করব না। তাই রাজকুমার প্রতাপের জীবনে যে এসেছে তারে মাইনা নেন। আমার বিশ্বাস আমাদের রাজবধূ রাজকুমার প্রতাপরে অনেক সুখে রাখতে পারবো, অনেক ভালো রাখতে পারবো। আর আপনি কি চান না যে রাজকুমার প্রতাপ সুখে থাক, ভালো থাক?
মালিনী, কথাখানা তুই মন্দ বলিসনি, কিন্তু রাজকুমার প্রতাপ তো কিছুতেই ওই মেয়েকে নিজের স্ত্রীর মর্যাদা দেবে না।
রাজমাতা, আপনি যদি রাজকুমার প্রতাপরে বুঝায়া কন তাহলে আমার মনে হয় একটু হইলেও কাজ হইব। আপনি শুধুমাত্র রাজবধূরে রাজকারাগার থেকে বাইর করার ব্যবস্থা করুন, তারপর রাজবধূ রাজকুমার প্রতাপের মনে তার নিজের জন্য জায়গা এমনিই কইরা নিব। আর এটাই আমার বিশ্বাস।
তোমরা তোমরা এতটা উদ্বিগ্ন হইও না। বলো, বলো কি হয়েছে, আমাকে সবটা খুলে বলো।
কি আর বলবো মহারাজ, আমাদের রাজ্যে যা ঘটে চলেছে তাতে তো আমাদের রাজ্যে বেঁচে থাকা দুষ্কর হয়ে চলেছে। সব কিছু তো ঠিকঠাকই চলছিল, কিন্তু হঠাৎ করে আজ কি যে হলো, জঙ্গলের বাতাস থেকে আর বিষাক্ত হাওয়া আমাদের গ্রামে প্রবেশ করেছে, আর সেই হাওয়া যাকে স্পর্শ করছে সেই অসুস্থ হয়ে যাচ্ছে। এতটা অসুস্থ হয়ে যাচ্ছে যে সে মারা পর্যন্ত যাচ্ছে। রাজ্যের বৈদ্য কবিরাজ কেউই তাদেরকে সুস্থ করতে পারছে না। এখন তো আমাদের রাজ্যের সব লোকেরা ভয়ে ভয়ে থাকে যে কখন হয়তো কাকে বিষাক্ত হাওয়া স্পর্শ করবে।
কি বলছো কি? তাহলে এটা তো মহা বিপদের ব্যাপার। কিন্তু এমনটা হঠাৎ করে কেন শুরু হলো?
আর জানি না মহারাজ, জানি না, আমরা এসব কিছু জানি না। আপনি একটা ব্যবস্থা করুন, আমাদেরকে এই বিপদ থেকে রক্ষা করেন, না হলে যে আমরা রাজ্যের সবাই যে ওই বিষাক্ত হাওয়ার কবলে পড়ে মারা যাব।
না না, কিছুই হবে না, তোমাদের কিছুই হবে না। আমি এই রাজ্যের রাজা, আর তোমরা প্রজারা আমার রাজ্যের সম্পদ। আর তোমাদের কিছু আমি হতে দেব না। তোমরা চিন্তা করো না, তোমরা তোমাদের বাড়িতে ফিরে যাও। আর হ্যাঁ, এখন আপাতত তোমাদের ঘর থেকে খুব একটা বেশি বের হওয়ার দরকার নেই। আমি রাজগণকের সাথে কথা বলে দেখি কেন এমনটা হচ্ছে, আর এর প্রতিকারই বা কি।
হ্যাঁ ঠিক আছে মহারাজ, আপনার আদেশ শিরোধার্য। আমরা সবাই যে যার বাড়িতেই থাকবো, বাইরে বের হব না। কিন্তু মহারাজ, আপনি দয়া করে আমাদের সবাইকে সুরক্ষিত রাখার ব্যবস্থা করুন, আর এটা আমাদের চাওয়া।
তোমরা সবাই যে যার ঘরে ফিরে বিধাতাকে ডাকো। আমার বিশ্বাস বিধাতা এর একটা সমাধান আমাদের অবশ্যই দেবেন।
সমাধান? <laughs> এর কোনো সমাধান নেই মহারাজ। আপনি যত চেষ্টা করুন না কেন, আপনি কোনো উপায়ে আপনার রাজ্যকে আর রক্ষা করতে পারবে না। আপনার পুরো রাজ্যকে অশুভ শক্তি গ্রাস করে ফেলেছে। ইতিমধ্যে তো ওই অশুভ শক্তি রাক্ষসী ফুল তার বিষাক্ত নিঃশ্বাস প্রয়োগ করতে শুরু করে দিয়েছে।
তান্ত্রিক বাবা, আপনার কথার আগামাথা তো আমি কিছুই বুঝতে পারছি না। আপনি তখন যে ফিরে এসে ধ্যানে বসে আছেন, আমার সাথে কোনো কথা বললেন না, আর কি ঘটিয়েছে সেসবের কিছুই জানালেন না। আমাকে দয়া করে একটু খুলে বলুন।
<laughs> সুদিন আসতে চলেছে, আমাদের অশুভ শক্তির জন্য মহা সুদিন আসতে চলেছে। আমাদের আর খুব বেশি দিন দেরি করতে হবে না।
সত্যি সত্যি বাবা, আমার ভীষণ আনন্দ হচ্ছে। কিন্তু এবার এবার আমরা আসলে সফল হতে পারবো, নাকি আমরা আবার প্রতিবারের মতো এবারও পরাজিত হয়ে যাব?
না না, এবার আর পরাজিত হওয়ার কোনো সম্ভাবনা নেই, কারণ সবাই সবকিছু বুঝে ওঠার আগে সবকিছু শেষ হয়ে যাবে। ওই তন্ত্রমাতা শক্তি দিয়ে আমি এক রাক্ষসী ফুল তৈরি করেছি। সেই রাক্ষসী ফুল ওই রূপনগর রাজ্যের বিনাশের জন্যই যথেষ্ট।
আর fulkumari, ফুলকুমারীর কোনো ক্ষতি করবেন না।
<laughs> এত কিছুর পরও দেখছি তুই তোর ফুলকুমারীর কথা ভুলিসনি। আরে পুরো রাজ্যের যদি বিনাশ হয়ে যায় তাহলে fulkumari কি আর একা বেঁচে থাকবে? আর আমি ওই রূপনগর রাজ্যের রাজ সিংহাসনে অধিষ্ঠিত হব।
কিন্তু তান্ত্রিক বাবা, তাই বলে কি রাজ্যের সব মানুষেরা এভাবে মারা যাবে? তাহলে তো এই রাজ্য জনশূন্য হয়ে যাবে, আর জনশূন্য রাজ্য আপনি কি করবেন?
সুমন, ওই রাজ্যের সব মানুষেরা যখন অশুভ শক্তির আরাধনা করতে শুরু করে দেবে তখন তখন তার আর কোনো ক্ষতি হবে না। আমি ওই রাজ্যের প্রত্যেকটা মানুষকে দিয়ে অশুভ শক্তির আরাধনা করাবো, আর পুরো রাজ্যকে আমি অশুভ শক্তির রাজ্য বানাবো। আর যে ওই অশুভ শক্তি গ্রহণ করবে না সে মৃত্যুবরণ করবে, আর যে অশুভ শক্তি বরণ করবে সে বেঁচে যাবে। <laughs>
সত্যি তান্ত্রিক বাবা, আপনার পরিকল্পনা দেখে আমি অবাক হয়ে যাচ্ছি। কত সুন্দরভাবে আপনি ওই তন্ত্র সাধিকার শক্তি দিয়ে নিজের কার্যসিদ্ধি করে ফেলেছেন।
ওদিকে মালিনী পরীকে কারাগার থেকে মুক্ত করে রাজপ্রাসাদের ভেতরে নিয়ে আসে। মালিনী, তুমি আমাকে এভাবে কারাগার থেকে মুক্ত করে নিয়ে এসেছো। রাজকুমার প্রতাপ যদি জানে তাহলে যে তোমাকেও তিনি শাস্তি দেবেন। যদি কই রাজকুমার প্রতাপের আদেশে আমি আপনারে মুক্ত করে আনছি। কি বলছো কি তুমি? রাজকুমার প্রতাপের আদেশে তুমি আমাকে মুক্ত করে নিয়ে এসেছো মানে? রাজকুমার নিজে আমাকে কারাগারে বন্দি করেছে, আর হঠাৎ এমন কি ঘটলো যে আমাকে কারাগার থেকে মুক্ত করার অনুমতিও দিল? সেসব কথা পরে হইব, এখন আপনি সোজা অতিথিশালায় থাকবেন আর আপনার পোশাক পরিবর্তনও কইরা নিবেন। আর হ্যাঁ, এটা কিন্তু আপনার কাছে অনেক বড় একটা সুযোগ। এখনই আপনারে রাজকুমার প্রতাপের মন জয় কইরা তাকে আপনার নিজের কইরা নিতে হইব। সবই তো বুঝলাম, কিন্তু আমি রাজকুমারকে কি আমার মনের কথা বা ভালোবাসার কথা বলতে গেলেই তো সে আবার আমাকে কারাগারে বন্দি করবে, তখন আমি কি করব? রাজবধূ, নিজের ভালোবাসাকে জয় করতে গেলে অনেক কঠিন পরীক্ষাই দিতে হয়। আর আপনি মনে করুন আপনি সেই কঠিন পরীক্ষার মধ্য দিয়েই যাইতাছেন। এখন আপনি কি পারবেন না এই পরীক্ষায় পাশ হইয়া আপনি আপনার ভালোবাসার মানুষকে জয় করতে? হ্যাঁ, অবশ্যই পারবো। আমি আমার ভালোবাসার মানুষকে জয় করেই ছাড়বো।
ওদিকে fulkumari চিন্তিত মনে বারান্দায় পায়চারি করতে থাকে। সে বুঝতে পারছিল না সে কিভাবে রাজ্যের মানুষকে এই বিপদ থেকে রক্ষা করবে। হঠাৎ করে আবার এ কি শুরু হয়ে গেল? একটা বিপদ যেতে না যেতেই আর একটা বিপদ। ওই অশুভ শক্তির ধ্বংস করার পরও, ওই উর্মিমালাকে বন্দি করার পরও আবার আবার কে আমাদের রাজ্যের ক্ষতি করতে চাইছে? কিসের কারণে কিসের কারণে ওই জঙ্গল থেকে এমন বিষাক্ত ধোঁয়া আসছে? এটা কি সত্যি কোনো অশুভ শক্তির ইঙ্গিত, নাকি প্রকৃতির কোনো নির্মম পরিহাস? কিছুই তো বুঝতে পারছি না। তবে মহারাজার রাজকুমার তো গিয়েছে প্রজাদের সাথে কথা বলতে। তাদের সাথে কথা বলে ফিরে এলে তাদের কাছ থেকে সবটা জানতে পারবো। আর তাছাড়া রানীমার কাছ থেকে আমি যতটুকু শুনেছি তাতেই তো আমার দুশ্চিন্তা হচ্ছে অনেক। কি করে রাজ্যের মানুষদেরকে রক্ষা করব, আর কি করেই বা এই এই বিষাক্ত ধোঁয়ার হাত থেকে এই রাজ্যকে বাঁচাবো? না না, ভালোভাবে চিন্তা করতে হবে। যে করেই হোক সবাইকে সবাইকে ভালো রাখতে হবে, কাউকে বিপদে পড়তে দিলে চলবে না। আর তাছাড়া পিতামশাই রাজকুমারের সাথে কথা বলে একটা না একটা ব্যবস্থা ঠিক আমাদেরকে খুঁজে বের করতেই হবে। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা fulkumari গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের পর্বটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নতুন পর্বে। ধন্যবাদ।